এই দেখেন আমাকে যে দেখতেছেন, আচ্ছা বলেন তো, আমি হচ্ছি একজন বাংলাদেশি নাগরিক, আমি কিভাবে সৌদি নাগরিকের সাথে এরকমভাবে ডান্স করব? তারপরও কিছু না পেরে তো এরার সাথে অবশেষে মনে করবেন ডান্স শুরু করছি। আর এটা হচ্ছে একটা বিয়ার অনুষ্ঠান। অনেকেই ভাবতে পারেন যে আসলে এটা কি জাতের নাইচের স্টাইল। সৌদি আরবে যখন বিবাহ হয় তখন তারা এইভাবে মনে করবেন ডান্স করে, মানে নাচানাচি করে তারা। আর বিয়ে নাচানাচিটা হয় তোমার খাওয়ার পরে, খাওয়া দাওয়া শেষে তারা মনে করবেন অনেক আনন্দ উল্লাস করে। এই দেখেন আমিও তাদের সাথে কি করবো ভাই, যে দেশের যে নিয়ম এরকমভাবে আমিও শুরু করছি। আর এই দেখেন এই যে জামাই, জামাইয়ের বাপ, জামাই চাচারা, জামার ভাইরা মিল্লা সবাই একসাথে মনে করবেন ডান্স করতেছে। এই দেখেন মুরব্বীর কি বাপ। আসলে ভাই সৌদি আরবের বিবাহ মনে করবেন অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমাকে আমার সৌদি মানে আমার কপিলে ডাকতেছে, মানে আমাকে মানে তাদের সাথে ডান্স করার জন্য। আচ্ছা আমি তো জীবনে এরকম ভাবে ডান্স করছি না, তারপরও মোটামুটি এরার সাথে মনে করবেন শিক্ষা লাইতেছে আস্তে আস্তে।
বুঝতে পারলাম।
মনে করেন এরার নাচটা মনে করেন খুব সুন্দর লাগে। এই দেখেন এই যে হাতের সাথে হাতের সিফাটা ফালায়, আর আমি তো মনে কইতেছি যে তুই আমার শিক্ষা যে কিভাবে ডান্স করতে হইব। আর হে তো আসতেছে, আমার সৌদিরা মনে করবেন আমার লগে লগে সবাই দেখতেছে যে আসলে অনেকেই ভাবতে পারেন যে আসলে আপনাকে তো সৌদির মতন দেখা যাইতেছে। আসলে মনে করেন অনেকে সৌদিরাই ভাবে যে আমি সৌদির মতন, বুঝছেন? সৌদিরা ভাবে যে আমি সৌদি নাগরিক। আসলে আমি আসলে সৌদি নাগরিক না, আমি একজন বাংলাদেশের নাগরিক। আর বিবাহ অনুষ্ঠানে মনে করবেন তারা যেভাবে কারণ সৌদিরা যেভাবে কয় সেভাবে আমি যাই, ঠিক আছে? আর ক্যামেরাম্যান ছিল আমার ছোটো ভাই, তো আমার ছোটো ভাইকে বলছি যে তুই সব কিছু সুন্দরভাবে ঘুরায় ঘুরায় দেখাইস সবাইকে। আমার যারা অডিয়েন্স আছে বাংলাদেশে থাকে, বাংলাদেশে যারা যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই মনে করবেন এই মানে অনেকে আমার রিকোয়েস্ট করে যে ভাই কীভাবে সৌদি আরবের বিবাহ একটু দেখাইবেন, আমাদের মাঝে শেয়ার করবেন। এই কারণে মনে করবেন আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি আর এই ভিডিওটা করতেছি। আর ক্যামেরাম্যান দেখতেছেন উনিও কইতে আমার স্টার, মানে আমি যে এখানে কাজ করি এখানে আমার সৌদির বন্ধু আর কি ক্যামেরাম্যান। আর ক্যামেরার মাঝে অনেক ভিডিওগুলো আছে, তো আমি এই ক্যামেরার ভিডিওগুলো নিছি না, আমার মোবাইলে যে ভিডিওগুলো করছি ওই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। জানি না ভিডিওগুলো কিরকম ক্লিয়ার হয়েছে। অবশেষে মনে করবেন মনে নাইস কারে কো ভাই, 5 মিনিট, 5 মিনিট না 6 মিনিট মনে করবেন আমি নাচতে নাচতে তো মনে করেন আমার পা হইয়া খুলে দিয়েছি। তারা কীভাবে মনে করেন প্রত্যেকটা বিয়ার অনুষ্ঠানে যখন বিয়া শাদী লাগে, আত্মীয় স্বজনে ভাই টাই বোন টোন যারা আছে তারা যখন বিয়া শাদী লাগে তখন তারা এইভাবে ডান্স করে। আসলে সৌদি আরবের মনে করবেন আপনাদেরকে সবাইকে দোয়া রইল, সবার জন্যই দোয়া রইল যেন সৌদি আরবে আসে, পাশাপাশি যেন পবিত্র আল্লাহ তাআলার মক্কা মদিনা যেন দেখতে পারে, উমরা হজটা যেন করতে পারে, মহান আল্লাহ তাআলার ঘরে যেন একবার হলে তাদেরকে আনার তৌফিক দান করেন। আসলে কেউ কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ সৌদি আরবে এরকমই বিয়ার অনুষ্ঠান হয়। আর এই দেখেন চাকু দেয়া মনে করবেন কিভাবে লড়াইতেছে দেখেন। আমি তো দেখে নিজেই অবাক, কারণ আমি তো অনেক বিয়া খাইছি, আমার সৌদির আরও অনেক বিয়া খাইছি। হ্যাঁ, আর এই যে ক্যামেরাম্যানের লাগে হয়তো আমাকে অনেক ক্লিয়ার দেখাইতেছে না, আপনাদের মাঝে ক্লিয়ারভাবে বলতে পারতাছি না। সবাই বইলা যাইবেন যে আসলে কিরকম হইলো মানে এই বিয়ার অনুষ্ঠানের এরকম আনন্দ উল্লাস।
সৌদি আরবের, সবাই বলবেন কমেন্টের মাধ্যমে। আর যারা যারা সৌদি আরবের বিয়ার অনুষ্ঠান দেখে আনন্দ হয়েছেন, খুশি হয়েছেন, তারা কমেন্টে বইলা যাবেন কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, এবং সৌদি আরব থেকে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বলে যাবেন সৌদি আরব কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন আপনারা। আমার ভালোবাসার মানুষগুলা, আমি চাই আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতাম, ভালো মন্দ সব আপনাদের মাঝে শেয়ার করতাম। আপনারা কাছে শেয়ার করলে নিজের কাছেও ভালো লাগে, পাশাপাশি একটা আনন্দ পাই। টিকটক, ফেসবুক, আমরা অনলাইন, আমরা যারা প্রবাসী আছি, কিছু কিছু সময় কারণ মোবাইলের মাঝে, আমরা মোবাইলই সবচেয়ে বড় একটি সঙ্গী, সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করি। এই দেখেন, তারা মনে করবেন নাইসের কি নাইস। আমি অবশেষে বলতেছি কিতা জানেন, আমি বলতেছি যে আমি বাদ দিলাই, তারপরও আমাকে ছাড়ে না যে আমার দইরা লাগছে, বুঝছেন? আমি বলতেছি যে আমার ছাইড়া দে, তোরা তোরা এলা এলা ডান্স কর, আমি না ডান্স করতাম, আমার পা অনেক ব্যথা করতেছে। ও না না, শিক্ষা লাইবে, আস্তে আস্তে শিক্ষা লাইবে। আর প্রথম প্রথম যখন আমি ডান্স করতাম, প্রথম প্রথম আমি যখন ওদের সাথে ডান্স করতাম, তবে কইতে আমি এরকমভাবে ডান্স করতে পারতাম না, মানে এরকমভাবে তারা যেভাবে নাচে এইভাবে নাচতে পারতাম না, মানে আমি আমার মতন নাচতাম। তা মোটামুটি এরার সাথে থাকি মনে করুন অনেক কিছু শিক্ষা ফেলাইছি। আশা করি আর অনেক কিছু মনে করবেন শিখার বাকি আছে, যেমন আরবি ভাষা, অনেক আরবি ভাষা আরও লইছে, অনেক আরবি ভাষা শিখার বাকি আছে। আর আরবি ভাষা শিখলে আপনি মনে করেন প্রবাসের মাটিতে কিন্তু মনে করবেন সেই সমস্যা থেকে আপনি একটু মুক্ত থাকতে পারবেন। এটাই সৌদির সাথে ভালোবাসা, আন্তরিকতা দিয়ে থাকবেন। আশা করি মনে করেন আপনারাও এরকম তাদের সাথে মিলেমিশে থাকতে পারবেন। অনেকে আমাকে বলে যে ভাই আসলে আপনার কফিল মালিক অনেক ভালো, সৌদি অনেক ভালো। আসলে ওই যে দুইটা আমার আতো ধরে লাইছে, হি হাসের একটা আমার আতো ধরে লাইছে, মানে আর আমি নাচতে পারি না। আসলে মজার একটা বিষয়। মানে হিতারে কইছে যে তুই আমার স্যার, আমি নতুন মানুষ, আমি নাচতে পারি না, তুই আমার আতো ধরতাছস। আর এন্দা চাক্কু লাড়ানি দিকে তো আমি মনে করছি আমার শরীর নিয়ে চাক্কু লাগাই দেয়। এই দেখেন সবাই চাক্কু লড়াইতেছে। আসলে মনে করবেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর জামার জন্য সবাই দোয়া করবেন যেন জামার দাম্পত্য জীবন যেন তাদের সুখময় কাটে যেন, এটাই। অবশেষে মনে করেন আমি ক্লান্ত, প্রচুর ক্লান্ত। আমি আপনাদেরকে বলে বোঝা যেতাম না যে আমার নাচ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কিরকম ক্লান্ত হয়েছি। হ্যাঁ, আমাকে কোথায় দেখা যাইতেছে একটু বইলা যাবেন আপনারা, একটু স্ক্রিনশট পাঠাইবেন কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অনেক কিছু আছে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিও বিয়ার মাঝে অনুষ্ঠানে গিয়ে গিয়ে কী কী করলাম সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আপনাদের মাঝে শেয়ার করাটাই আমার একটা মানে আন্তরিক ভালো লাগে, একটা ভালোবাসা লাগে, একটা শান্তি লাগে যে আসলে মনে করবেন আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি যে খুব খুব ভালো লাগে। এটা মনে করেন আপনাদেরকে বলে বোঝাই যেতাম না। আর হ্যাঁ দেখেন খালি ক্যামেরা তৈতাছে আর ইয়া করতেছে, কি কইতাম ভাই, কথা কইয়া শেষ করা যায় না, ঠিক আছে? দেখেন ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন আশা করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সবাই যেন সৌদি আরবে আসার মতন সবাইকে যেন তৌফিক দান করেন এই পবিত্র আল্লাহ তাআলার পাক জায়গাতে। আর এটা মনে করেন সৌদি আরবে ভালো মানে খারাপ কিছু না, হয়তো তারা এরকমভাবে ডান্স করে, আর আমরা তো বাংলাদেশে অন্য সিস্টেমে মনে করেন বিয়ার আনন্দ উল্লাসগুলো করি। সবাই কেউ খারাপ মন্তব্য করবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।